আমরা এই মুহূর্তে রয়েছি অভিযান সংঘের পুজো মণ্ডপের একেবারে সামনে এবং আমাদের সাথে রয়েছেন এই পুজোর ক্লাবের সদস্যরা। ঋত যৌবনা ইছামতির প্রাণ ফিরে আসুক এই বার্তা নিয়ে দেশের সময় শারদ সম্মান 2025 তুলে দিচ্ছে ক্লাব সদস্যদের হাতে। এবং আমাদের সাথে আজকে বিশেষ অতিথি হিসাবে রয়েছেন মোহিনী বিশ্বাস, উনি এই শারদ সম্মান তুলে দিচ্ছেন ক্লাব সদস্যদের হাতে। সেই সঙ্গে পুষ্পস্তবক এবং দেশের সময়ের পক্ষ থেকে পদ্মফুল তুলে দিচ্ছেন ক্লাব
ধর
সিচিয়াস ফর অভিযান,
সদস্যদের হাতে।
হিপ হিপ পুরে,
হিপ হিপ হুরে। সিচিয়াস ফর অভিযান, সিচিয়াস ফর অভিযান।
হিপ হিপ পুরে, হিপ হিপ পুরে।
ষষ্ঠীর সন্ধ্যায় আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে প্রচুর মানুষ এখানে ভিড় জমিয়েছেন এবং আমাদের সাথে এই মুহূর্তে ক্লাবের সদস্যরা রয়েছেন। আমরা পুরো মণ্ডপটা একবার ঘুরে দেখবো এবং জানবো যে কোন ভাবনা থেকে কিভাবে এই মণ্ডপ তৈরি করা হয়েছে।
আচ্ছা, মহাষষ্ঠীর পূর্ণলগ্নে আমরা অভিযান সংঘের পক্ষ থেকে দেশের সময় যারা আপনারা প্রতিনিধি এসেছেন তাদেরকে আমরা শারদ শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এবার অভিযান সংঘের ৮০তম বর্ষ। আমাদের এবার পুজোর মণ্ডপ তৈরি করা হয়েছে ডোকরা শিল্পের অনুকরণে। মানে আমাদের পুরুলিয়া বা বাঁকুড়ার যে ডোকরা শিল্পীরা যে পুতুল তৈরি করে কাঁসার যে বাতিল অংশ দিয়ে, তার অনুকরণে আমাদের এবার মণ্ডপটা আমরা তৈরি করেছি। আপনারা জানেন যে প্রতি বছর জেলার বাইরে থেকেও প্রচুর মানুষ অভিযান সংঘের পুজো মণ্ডপ বা প্রতিমা দেখবার জন্য আসে। তো স্বাভাবিকভাবে এবছরও মানুষের একটা আকাঙ্ক্ষা আছে অভিযান সংঘ কি করে। তো সেই আপনারা দেখতেই পাচ্ছেন ষষ্ঠীর দিন আজকে প্রচুর মানুষ আমাদের মণ্ডপে ভিড় করেছে। তারা অধীর আগ্রহে অপেক্ষা করছে অভিযান সংঘের মণ্ডপের ভেতরে কেমন আছে। তা আপনারাও যদি মণ্ডপের ভেতরে যান আপনারাও মুগ্ধ হবেন, সাধারণ মানুষ তো মুগ্ধ হচ্ছেনই।
আমরা মণ্ডপের একেবারে ভিতরে রয়েছে আর এখানে কিন্তু প্রচুর মানুষ এখন এখানে ভিড় জমাচ্ছেন, প্রতিমা দেখছেন। আমাদের সাথে ক্লাবের সদস্যরা রয়েছেন, কথা বলবো। আপনাদের এই প্রতিমা তৈরি করেছেন কে?
আমাদের এবার প্রতিমা তৈরি করেছে সিন্টু ভট্টাচার্য, মতিগঞ্জ। উনি প্রতি বছরই আমাদের প্রতিমা তৈরি করেন। তো প্রতি বছরই একটা আধুনিকতার মানে সাবেকিয়ানার সাথে আধুনিকতার ছাপ রাখেন। তো এবছরও আধুনিকতা তো রয়েছে, তার সাথে কিন্তু সাবেকিয়ানারও একটা ছাপ রয়েছে। মানে আমাদের যেহেতু মণ্ডপটা ডোকরা শিল্প অনুকরণে করা হয়েছে, মণ্ডপটার সাথে সামঞ্জস্য রেখেই উনি প্রতিমা তৈরি করেছেন।
আর পুজোর দিনগুলোতে কি কি ব্যবস্থা থাকছে সাধারণ মানুষের জন্য?
পুজোর দিনগুলো তো আমাদের প্রতি বছরই বিভিন্ন রকম অনুষ্ঠানের কর্মসূচি থাকে। এবছরও আছে, যেমন আমাদের আগামীকাল মানে সপ্তমীর দিন আমাদের যে পত্রিকা অভিযান যে পত্রিকা বের করে শারদ পত্রিকা, সেই পত্রিকাটা কালকে শুভ উদ্বোধন হবে। আর অষ্টমীর দিন আমাদের একটা গেট টুগেদার থাকে, আমাদের যারা মিলন উৎসব আর কি, আমাদের যারা সদস্য সদস্য আছেন বা আমাদের এখানকার যারা শুভাকাঙ্ক্ষী ব্যবসাদার তাদের নিয়ে একটা দুপুরে খাওয়া দাওয়া আয়োজন, গল্প আড্ডা, বস্ত্রদানের ব্যাপার থাকে। তারপরে বিজয় উৎসব, মানে আমাদের যে বিজয় দশমীতে আর কি সেই মিলন উৎসব, সেটাও একটা একদিন থাকে। মানে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা এই কটা দিন আমরা কাটাই আর কি।
দেশের সময়ের মাধ্যমে দর্শকদের কি বলবেন?
Desher Samay তো সবসময় আমাদের সাথে থাকে, আমরাও দেশের সময় সাথে আছি। আগামীতে দেশের সময় আরো শ্রীবৃদ্ধি হোক এই কামনা আমরা করছি।
ক্যামেরায় পার্থসারথী নন্দীর সঙ্গে অর্পিতা বণিক, দেশের সময়।